নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook By সোমাতে আপনাদের সকলে জানাই স্বাগত। তো দেখুন, আজকে কিন্তু আমি এরকমভাবে সুন্দরভাবে কীভাবে bow তৈরি করতে হয় এটা দেখাবো, কীভাবে পারফেক্টলি bow তৈরি করতে হয়, কতটা নিতে হয় কাপড় এবং কীভাবে ফিটিংস করতে হয় ব্লাউজে। তো আজকে আমি A to Z এখানে দেখাবো। দেখুন আমি কীভাবে করছি। তো এটা হচ্ছে আমার ব্লাউজটা, এই ব্লাউজটাতে আমি এখানে আজকে বোটা বসিয়ে দেখাবো। তো তার আগে কিন্তু আমি এখানে বোটা রেডি করব। দেখুন তোমার এই পিছন সাইডে এখানে কিন্তু বোটা বসবে, এটা কিন্তু বসালে ব্লাউজটা খুবই ভালো লাগে, স্টাইলিশ দেখতে লাগে। তো দেখুন আমি কীভাবে bow তৈরি করছি। তো প্রথমে একটা কাপড় নিয়ে নেব। তো আপনারা যে কোনো রকম এখানে ফেব্রিক ইউজ করতে পারেন। তো আমি দেখুন এখানে আমার ব্লাউজের ম্যাচিংয়ে যে ফেব্রিকটা সেটা এখানে নিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন তার আগে কাপড়টাকে প্রথমে দু ভাঁজ করে নেব। তো দু ভাঁজ করে নেওয়ার পর এখানে আমরা মেজারমেন্টটা নিতে হবে। তো আমি এখানে চওড়াটা নিচ্ছি 3 ইঞ্চি। আপনারা যদি একটু বড় bow করতে চান তাহলে এখানে 3.5 নিতে পারেন। আমি এখানে খুব বেশি বড় করব না আর খুব ছোটো বোটা করব না, তার জন্য আমি এখানে নিয়েছি 3 ইঞ্চি। আর লম্বা নিয়ে নেব এখানে আমি 5.5 ইঞ্চি। আপনারা যতটা লম্বা চান আপনারা সেই হিসাবে নিয়ে নেবেন। এর থেকে যদি ছোটো চান তাহলে এর থেকে একটু কম নিয়ে নেবেন, আর যদি একটু বড় চান তাহলে এই মাপের থেকে একটু বড় মাপটা নিয়ে নেবেন। তো দেখুন আমি কিন্তু এখানে এক সাইডে নিয়েছি 3 ইঞ্চি চওড়াতে আর লম্বাতে নিয়েছি 5.5 ইঞ্চি। ঠিক অপর সাইডেও আমি 3 ইঞ্চি চওড়া নেব এবং 5.5 ইঞ্চি লম্বাটা নিয়ে নেব। নিয়ে কাপড়টা কিন্তু কেটে নেব প্রথমে। তো দেখুন কেটে নিয়েছি আর কাপড়টা কিন্তু দুভাঁজে আছে। আপনাদের যদি সোজা উল্টার ব্যাপার থাকে তাহলে কিন্তু এটা উল্টো দিক থেকে করবেন, কখনোই সোজা দিক থেকে করবেন না। তো দেখুন এখানে আমি প্রথমে কাপড়টাকে এখানে দুভাঁজ করে রেখেছি। তো এরপর যে কোনো একটা সাইডের মিডিল থেকে আপনারা সেলাইটা করা শুরু করবেন। প্রথমে মিডিল থেকে করবেন, করে ধার বরাবর প্রথমে এখন দুসুত দুসুত করে সেলাইটা এখানে করে দেবেন। তো দেখুন আমি পুরোটা ধার বরাবর এখানে সেলাইটা করে নিচ্ছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করুন, আমার পাশে থাকুন, অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখুন আমার এখানে কিন্তু সেলাইটা হয়ে গেছে। তো আমি সেলাইটা কিন্তু করে নিচ্ছি যে আবার যেখান থেকে আমরা শুরু করেছিলাম তার একটু দূর থেকে, মানে 1-1.5 ইঞ্চি আগে থেকে সেলাইটা আমরা বন্ধ করে দেবো। তো মাঝখানে একটুখানি আমাদের ফাঁকা আছে, এই ফাঁকা থেকে এবার কাপড়টাকে আমাদের পুরোটা উল্টে নিতে হবে, মানে যেই কাপড়টা ভেতরে আছে ওই কাপড়টাকে বাইরের দিকে বের করে নিতে হবে। তো দেখুন আমি কীভাবে করছি, আমার হাতের দিকে একটু লক্ষ্য করলেই বুঝতে পেরে যাবেন আমি কীভাবে করছি। তো দেখুন ওই যে আমরা ফাঁকাটা রেখেছিলাম 1.5 ইঞ্চির মতো, ওইখান থেকে কিন্তু পুরো কাপড়টা আমরা বের করে নেবো। আপনারা চাইলে এখানে কোনো মানে সূচলো যে জিনিস হয় ওটার সাহায্য নিতে পারেন বা কাঁচির সাহায্য নিয়েও ভিতরের যে কাপড়টা ওটাকে কিন্তু উল্টে বাইরের দিকে নিয়ে আসতে পারেন। তো দেখুন এখানে আমি হাতের সাহায্যে কিন্তু পুরো কাপড়টাকে বাইরের দিকে বের করে নিয়ে চলে এসেছি। আর এরপর এখানে আপনারা কোনো একটু ধারালো কিছু মানে কোন টাইপের কিছু দিয়ে এখানে পুরো কোনগুলো ভালোভাবে বের করে নেবেন। তো দেখুন এখানে আমার কোনগুলো বের করে নিয়েছি চারদিকে, এবং এই যে 1.5 ইঞ্চি মতো ফাঁকাটা অংশ ছিল এটাকেও এবার আমরা সেলাই করে পুরোটা বন্ধ করে নেব মুখটা। তো দেখুন যেইটুকুন আমাদের ফাঁকাটা ছিল যেখান থেকে আমরা কাপড়টা উল্টিয়েছিলাম, এটা আমরা পুরোটা এখানে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এখানে আমার সেলাইটা হয়ে গেল। এরপর এখানে আমি কী করব, এই যে কাপড়টা আছে এই কাপড়টাকে প্রথমে দুভাঁজ করে নেব। এরকম দেখুন দুভাঁজ করে নিয়েছি চওড়ার দিক থেকে, দিয়ে প্রথমে এখানে দাগ দিয়ে দেবো যে এটা এর মিডিল, আর ওপর দিকেও কিন্তু দাগ দিয়ে দেবো, এটা হচ্ছে ওপরের মিডিল। এবার এই যে মিডিলের সঙ্গে মিডিল রেখে এখানে আপনাদেরকে আমি হাতের দিকে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন একটা প্লেট মানে কুঁচি টাইপের করে নিতে হবে। এরকমভাবে কুঁচি করে নিয়ে আপনারা এখানে সেলাই করে দেবেন। এই কুঁচিটা আপনারা চাইলে হাত সূচের মাধ্যমেও কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই, আবার মেশিনেও করতে পারেন। তো আমি এখানে দেখুন মেশিনেই করছি। তো কাপড়টাকে কিন্তু সেট করে ভালোভাবে করতে হবে, যেন নিচের যে পার্টগুলো ওগুলো যেন একদম মুড়ে না যায়, তাহলে কিন্তু বোটা ভালো দেখাবে না। তো আপনারা চাইলে হাতেও কিন্তু করতে পারেন, সুতো দিয়ে করলেও হবে। এরকমভাবে ভাঁজ ভাঁজ করে নেবেন, মানে মিডিল থেকে মিডিল, তাহলে কুচি করে নেবেন, তাহলেই হয়ে যাবে। দেখুন এখানে আমি সেলাইটা করে নিয়েছি। এবার আমাদের মিডিল ওখানটা বাজে দেখাচ্ছে যেহেতু সেলাই গেছে, তো সেটা ঢাকার জন্য আমি প্রথমে একটা দেখুন সরু কাপড় নিয়ে নেব, মানে কাপড়টাকে প্রথমে একটা টুকরো করে নেব লম্বাটা। এই যে দেখুন একটা লম্বা এমনি একটা কাপড় নিয়ে নিয়েছি। তো এটাকে এবারে আমি ভাঁজ করে সেলাই করে নেব প্রথমে। দেখুন প্রথমে দু ভাঁজ করলাম, তারপর এটাকে আবার একবার ভাঁজ করব, করে এখানে প্রথমে একটা সেলাইটা করে নেব। আর অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখুন এখানে আমি ধরেছি, ধরে এবার ধার বরাবর পুরোটা এখানে সেলাইটা করে নেব। দেখুন এখানে আমি সেলাইটা করে নিয়েছি। এবার এই যে কাপড়টা, এই কাপড়টা নিয়ে আমি যেখানটা সেলাইটা করেছিলাম মেশিন সেলাই বা হাত সেলাই যেটাই আপনারা করেন তার মিডিলে রেখে দেবো। রেখে এবার দেখুন এরকমভাবে করেছি, করে এবার মেশিনে এখানে সেলাই আমার করে নেব। একদম ধার চেপে দুটো কাপড়কে ধরে সেলাইটা করে নিয়েছি। এবার এই যে এক্সট্রা অতিরিক্ত কাপড়টা আছে এটা আমরা এখানে কেটে দেবো। তাহলে দেখুন আমাদের বইয়ের যে ওপর দিকটা, বোটা একদম রেডি হয়ে যাবে। দেখলেন কত সহজে কিন্তু বোটা তৈরি করা যায়, ভীষণই সুন্দর লাগে। আপনারা অবশ্যই একবার এভাবে করে দেখবেন, ভীষণই ভালো লাগে, আপনাদের ব্লাউজে খুবই সুন্দর লাগবে দেখতে, ইউনিক স্টাইল লাগবে। তো দেখুন এটা আমি আমার বোটা রেডি হয়ে গেছে। এবার এর যে নিচের লম্বাটা সেটা আমরা রেডি করে নেব। তো তার জন্য কী নেব, তার জন্য প্রথমে এখানে কাপড় নিয়েছি। তো আপনারা যতটা চওড়া রাখতে চান নিচের লম্বাটা সেটা হিসাবে চওড়াটা নিয়ে নেবেন। আর এখানে আমি লম্বা রেখেছি 11.5 ইঞ্চি, আপনাদের যতটা লম্বা লাগবে ততটা নিয়ে নেবেন। তো আমার 11.5 ইঞ্চি লাগবে না, আমি পরে এটা কেটে কম করে নেব। তো দেখুন এখানে আমি দুটো কাপড় নিয়ে নিয়েছি। এবার কি করব, কাপড়টাকে উল্টো দিক থেকে, আপনাদের যদি সোজা উল্টোর ব্যাপার থাকে তাহলে উল্টো দিক থেকে করবেন, আমার এখানে কোনো সোজা উল্টোর ব্যাপার ছিল না, তাই আমি যে কোনো দিক থেকেই করেছি। এবার দেখুন মিডিল থেকে ধরে এরকম নিচের কোণ থেকে প্রথমে কোণ করে আমরা উপর দিকে তুলবো। প্রথমে একটু একটু ক্যারচাভাবে তুলেছি, তুলে এরপর এবার ধার বরাবর দুটো কাপড়কে সমান করব, করে এখানে আমি পুরোটা সেলাই করে নেব। আমার যতটা চওড়া লাগবে আমি ততটা অনুপাতে এখানে কিন্তু সেলাইটা করে নিয়েছি। আপনাদেরও যতটা চওড়া লাগবে, আপনারা যদি বেশি চওড়া চান তাহলে আর একটু বেশি কাপড় নিয়ে করবেন। তো দেখুন এখানে আমার হয়ে গেছে। এবার যে ক্যারচাবে কাপড়টা আমি সেলাইটা করেছিলাম সেই কাপড়টা অতিরিক্তটা আমি কাপড়টা কেটে দিয়েছি। আর অবশ্যই কিন্তু দুটো করে সেলাই দেবেন। এবার দেখুন এই কাপড়টাকে আমাদেরকে উল্টে নিতে হবে। তো সেটার জন্য আপনারা কোনো পেন্সিল বা মানে কোন টাইপের যে জিনিসগুলো হয় সেগুলো দিয়ে ইউজ করতে পারেন। দেখুন আমি কীভাবে করছি, আমার হাতের দিকে একটু লক্ষ্য রাখুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এরকম নিচের কোণ থেকে যেদিকটা জয়েন্ট সাইড ওই সাইড দিয়ে এরকমভাবে কাপড়টাকে ঠেলতে হবে, তাহলেই দেখুন উপরে কাপড়টা উঠে যাবে। দেখেছেন? আর এভাবে পেন্সিলের সাহায্যে আমি কিন্তু কোণগুলো বের করে দিচ্ছি। যেহেতু আমরা কোনভাবে সেলাইটা করেছিলাম, এই যে উপরে কোণটা, সেই কোণটা আমরা এখানে বের করে দেবো। তো দেখুন এখানে আমার হয়ে গেছে পুরোটা। দেখতে পেলেন কত সহজে কিন্তু নিচের পাটটাও রেডি হয়ে যায়। এবার এখানে আমরা চাইলে ইস্ত্রিও করে নিতে পারেন, তাহলে কিন্তু সুন্দর ফিনিশিংটা হবে। তো দেখুন আমি একটা সাইড করার পর আর একটা যেটা সেটাও কিন্তু এখানে করে নিয়েছি। দেখুন তো আমার দুটো পার্ট রেডি হয়ে গেছে। তো এবার কি করতে হবে, দুটো পার্টকে ধরবো ক্রিস ক্রস, প্রথমে কিন্তু মেপে নেবেন আপনাদের লম্বাটা ঠিক আছে নাকি ছোটো বড় আছে নাকি। তো আমার এখানে সামান্য ছোটো বড় ছিল, আমি এটাকে ঠিক করে নিয়েছি। এরপর কাপড় দুটোকে ধরবো, ধরে এটাকে ক্রিস ক্রসভাবে রেখে এখানে সেলাই করে দেবো। দেখুন মানে কাটা কুটি হিসাবে যেরকম ভাবটা হয় সেরকমভাবে রেখেছি, রেখে আমি এখানে একটার সঙ্গে একটা উপরে রেখে সেলাইটা করে নিয়েছি। আর কোণের যে ভাবটা ওটা কিন্তু দুদিকে মানে নিচের দিকে দুদিকে দুটো আছে, ঠিক আছে। ওটা কিন্তু আমি ভিতরের দিকে রাখিনি, আমি ওটা বাইরের দিকে কোণের ভাবটা রেখেছি, রেখে আমি এখানে সেলাইটা করেছি। তো দেখুন এখানে আমার সেলাইটা হয়ে গেল। ব্যাস কত সহজে কিন্তু নিচের পাটটাও রেডি হয়ে গেল। এবার এর উপরে জাস্ট বোটা আমাদেরকে লাগালেই আমাদের বোটা একদম কমপ্লিট হয়ে যাবে, কত সুন্দর লাগবে দেখুন। তো এই পর্যায়ে আমি এখানে এরকম এখন মেশিনে করবো না, এটা আমি হাত সেলাই করবো। তো এবার দেখুন এই যে ওপরে যে অতিরিক্ত কাপড়টা আছে সেটা আমি এখানে কেটে দিচ্ছি। আমার যতটা লাগবে আমি ততটা রেখে বাকি যে কাপড়টা, এই কাপড়টা আমি এখানে কেটে দেবো। তো দেখুন এখানে আমার কত সুন্দর বোটা রেডি হয়ে গেল। তো এইরকমভাবে কিন্তু সহজেই আপনারা করতে পারবেন, ভীষণই সুন্দর হয়। তো এবার দেখুন এখানে আমি ব্লাউজে পুরোটা ফিট করে দেখাবো। দেখুন সেলাইটা এখানে আমি করে নিয়েছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।